নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত, সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, তারপর গীতাটা পড়বো। রোজ স্নান করি না, কিন্তু আজকে করে নিয়েছি। আর দেখো আমার চশমা কেমন লাগছে একটু বলো তো, শিয়াল পণ্ডিতের মতন লাগছে না?
শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ ভগবদ্গীতা অথ দশোऽধ্যায়ঃ। অর্জুন উবাচ এবং সততযুক্তায়ে ভক্তাস্তাं পর্যুপাসতে ये চাপ্যক্ষরমব্যক্तं তেষাং কে যোগবিত্তমাঃ।
অনলাইন গীতার অনলাইন ক্লাসে দ্বাদশ অধ্যায় শেষ হয়ে গেছে, পঞ্চদশ অধ্যায়ও শেষের দিকে। যে কারণে দ্বাদশ অধ্যায় শেষ হওয়ার পর আমরা ভিডিও তুলে পাঠিয়েছিলাম, এরপর পঞ্চদশ অধ্যায়েরও ভিডিও করে পাঠাতে হবে দেখে দেখেই। তারপর ওনারা একটা গীতা গুঞ্জন থেকে সার্টিফিকেট দেবে, তা ওটাও তো বড় পাওয়া বলো একটা। এবার অনেকেই আছে উচ্চারণ স্পষ্ট ভালো উচ্চারণ করতে পারছে না, তাদেরকেও দিচ্ছে, কিন্তু আমি চেষ্টা করছি কি বলতো উচ্চারণগুলো যতটা সম্ভব কম ভুল হওয়ার। তারপর গীতাটা পড়ে ওর বাবাই চাটা করেছিল, দুজনে বসে বসে চাটা খেয়ে নিলাম। আর যেহেতু আমি স্নান করে ফেলেছি, এবার স্নান করে না আর ঘরটর মুছতে ইচ্ছা করে না, ওই ঘরে ওইটাই সমস্যা হয়, মানে স্নান হয়ে স্নানের আগে আমি আর ঘরটা মুছতে পারি না, কারণ যেহেতু এই ঘরেই ঘর মোছার মপটা থাকে। তা ওর বাবাকে বললাম তুমি তাহলে ঘরটা মুছে দাও, আমি ঠাকুরের বাসনটা, ঠাকুরের বাসন মাজা আছে, প্রদীপ ধূপদানিগুলো মেজে নিচ্ছি। অনেক দিন ধরে ভাবছি মাজবো মাজবো, প্রদীপ ধূপদানিটা মাজতে না বড্ড, ধূপদানিটা অসুবিধা হয় না, প্রদীপটা তেল চিটচিটে থাকে তো অনেকক্ষণ ধরে। প্রথমে স্কচ ব্রাইট দিয়ে আগে মেজে নিই, তারপরে তেঁতুল দিয়ে মাখিয়ে রাখি, তারপর পীতাম্বর দিয়ে করি, নালে না তেল চিটচিটে হয় সর্ষের তেলের তো, যে কারণে অনেকটা সময় লাগলো। আমি বললাম তুমি ঘরটা মুছে দাও, এই ঠাকুরের বাসনগুলো মেজে পুজোটা দিয়ে নেব। সকাল সকাল উঠলে না বেশ সকাল সকাল সব কাজগুলো হয়ে যায় ঠিকই, কিন্তু আবার অন্যদিকে অসুবিধা হয়। আর এখন গাছ ভর্তি ফুল হচ্ছে, এবার সকালবেলাটা না যে একটু মালা গাঁথবো অতটা সময় হয় না, কারণ দেখো মিলেটটা ওর বাবা করে, কিন্তু তার সাথে তো একটা সবজি কিছু আমার করতে হয়, ভাজাভুজি বলো সবজি বলো কিছু একটা করতে হয়। এবার যে কারণে মালাটা গাঁথতে গেলে না একটু সময় লাগে, আবার ওই দিকে ওদের খাওয়ার দেরি হয়ে যাবে।
এই কচুরলতিগুলো দিদির বাড়ি থেকে আনা ছিল, দিদির ঘরেই এটা তোলা ছিল, একদম শুকিয়ে গেছে, তা অনেক কষ্ট করে আর কি জলে ভিজিয়ে ছাড়াচ্ছি। আর এই লাল শাকটা দিদির বাড়ি যাওয়ার দুদিন আগে নিয়েছিলাম, দুদিন আগে না তার আগের দিনই। কে জানতো যে দিদির বাড়ি যাব, হঠাৎ করেই তো যাওয়া। এবার ফ্রিজ থেকে বের করলাম, জানি না কাটতে পারবো কি না, লাল শাকটাও নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, ফ্রিজে ছিল, কারণ এই কচুরলতি কাটতে অনেক সময় লাগলো, শুকিয়ে শুকিয়ে গেছিলো। তাই কচুরলতিটা কেটে কচুরলতি ভাজা করব। আর তেলাপিয়া মাছ আছে, তেলাপিয়া তো না মোনাপিয়া, যাই হোক আমরা ওটাই তেলাপিয়াই বলি, ওই পুকুরের মাছ, সেইটা দিয়ে কচু দিয়ে রান্না করব। কচুরলতিটা যেহেতু একটুখানি হয়ে গেছিলো, এর মধ্যে আবার আলুও দিয়েছি বড় একটা। তারপর কালো জিরে, রসুন আর বেশি করে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপর আলুটা দিয়ে কচুরলতিটা আমি সামান্য একটুখানি গরম জলে ভাপানো, মানে কি এই কয়েক দুই এক মিনিট দুই তিন মিনিটের জন্য ভাপিয়ে নিই। তারপরে এই রসুন দিয়ে ভাজা ভাজা করলে না আমার কচুরলতি দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। আমি এত ভালোবাসি, আমার হাজব্যান্ডও কচুরলতি ভাজা খুব ভালোবাসে। আর এই সেই কচু কচু আরও খানিকটা এনেছিলাম, তা আমি বাপের বাড়িতেও দিয়েছি, যেহেতু সবাই ভালো খায়। এবার আগে বাপের বাড়ি, আমার বাপের বাড়িতেও কচু হতো, কিন্তু এখন আর হয় না, সেই জায়গা নেই, ঘর বাড়ি হয়ে গেছে চারিদিকে, আর জমি নেই, কচুও নেই আর মেটে আলুও নেই। তা কচুটা কেটে নিলাম। কচু না একটু বেশি মোটা করে খোসা বাদ দিতে হয়, নাহলে গলা চুলকায়। আর একটুখানি ভাতেও দিলাম, আমার ভাতেও খুব ভালো লাগে। আর কচু হচ্ছে আমার ভিডিও দেখে অবন্তিকা, ওদের বাড়িতে নাকি মানকচু অনেক আছে, এবার কি করে খেতে হয় জানি না, জানে না। এবার আমি মনে মনে বলছি হায় রে কপাল, আমরাই কচু খাওয়ার জন্যে কেমন ছটফট করি, আর ওদের বাড়ি আছে খায় না। কচুটাকে একটু ভাপিয়ে নিতে হয়, তারপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আর সামান্য একটু আদা, কাঁচা লঙ্কা, জিরে বাটা দিয়ে নুন হলুদ দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হয়। মশলা থেকে তেল ছেড়ে আসলে তারপর ভাপানো কচুটা দিয়ে দিতে হয়। দিয়ে মশলার সাথে মানে ভালো করে কচুটা একটুখানি কষিয়ে জল ঢেলে দিতে হয়। তারপরে তো মাছ ভাজা, যেটা আমরা যে মাছ দিয়েই করি না কেন, কচু দিয়ে সত্যি কথা আমি এত কচু ভালো খাই, আমি যা দিয়ে করবো আমার তাই ভাল লাগবে, কচুই আমার এত ভালো লাগে। এরপর দেখো দিদিবাড়ি যে শাড়িটা পরে গেছিলাম ওটা পরে না একটু মাঠে টাটেও তো গেছিলাম, পুকুর পাড়ে গেছিলাম, ওই জন্য কালকে ধুয়ে দিয়েছিলাম শাড়িটা। আর এইটা পরে তো আমি অন্নপ্রাশনের নিমন্ত্রণে গেছিলাম, তো এটা এটা পরে তো আমরা গাড়ি করে গেছি, কোনো নোংরা টোংরা কিছু না। ওই আমি কি করি পা পায়ের কাজটা যদি ট্রেনে বাসে না উঠি তাহলে ভালো শাড়ি কী করি বলো তো, পায়ের কাজটা একটা ভেজা গামছা দিয়ে হালকা করে মুছে দিই। অনেক সময় কি হয় শাড়ির কুচির জায়গাগুলো তো নিচে লাগে, ওই জায়গাগুলোতে পরিষ্কার করে তারপর একটা ছায়া জায়গায় মেলে দিই, তারপর তুলে দিই ভালো শাড়ি। আর আমার না শাড়ি হবে ভেতর খোল থাকবে এক, ভেতরে বেশি কাজ টাজ থাকবে না, এক কালারের খোল হবে, ভেতরটা প্লেন খোল হবে আর চওড়া পাড় হবে বা চুড়ি পাড় হবে। ওই শাড়ি আমার ভীষণ ভালো লাগে, এরকম শাড়ি পরতে আমি ভালোবাসি। এরপর দেখো রান্নাটা হয়ে গেছে, মাছের ঝোলটা সে আর ভিডিও করা হয়নি, ভুলে গেছিলাম। মাছের ঝোল আর কচুলতি ভাজা, আর আমি একটু কচু সেদ্ধ দিয়েছিলাম, ছেলে আবার কচু সেদ্ধ ভালোবাসে না। এরপর দুপুরবেলায় এডিটিং করলাম, সন্ধ্যাবেলায় গীতা পাঠ করলাম, সন্ধ্যাবাতি দিলাম। তারপর ফুচকালাকে ফোন করেছিলাম, অনেকদিন ফুচকা খাওয়া হয়নি, খুব ইচ্ছা করছিল ফুচকা খাবো। তো ওর বাবা অফিস থেকে আসলে তারপরেই ফোন করি। আর এখন তো ছেলে ছুটি আছে, বাড়িতেই আছে। ওর বাবা অফিস থেকে আসলে ওই সাড়ে সাতটা নাগাদ ফুচকালাকে ফোন করি। আর এই ছেলেটার ফুচকায় এত খেতে ভালো, মানে ও বানাই অল্প, যেটুকু বানায় ওর ফুরিয়ে যায়। মানে ওই সাতটার মধ্যে ফোন করে দিতে হয় যে ভাই সাড়ে সাতটার পরে এসো, কারণ ওর বাবা তো আস্তে আস্তে সাড়ে সাতটা পৌনে আটটাও হয়ে যায় দুই একদিন, এখন ইয়ার এন্ডিং চলছে। মানে বলে দিতে হয়, যদি আমি সাড়ে সাতটার পরে ফোন করি না, বলে দিদি ফুচকা শেষ হয়ে যাচ্ছে, আমি বাড়ি চলে যাচ্ছি। মানে ওর ফুচকার ভীষণ ডিমান্ড, যেহেতু অল্প করে ডেলি ভাজে, ডেলি অল্প করে ভাজে, ডেলি বিক্রি হয়ে যায়। এরপর ফুচকা খেয়ে গাছগুলোতে জল দিয়ে নিলাম। এখন সন্ধ্যেবেলাতেই দিই, মাঝে মাঝে ছেলেকে দিয়েও দেওয়ায় যে যা গাছগুলোতে জল দে, ও দেয়। কারণ সকালটা না একটু তাড়ার থেকেও তাড়া তো থাকে, তার থেকেও বড় কথা সন্ধ্যেবেলাটাই, সন্ধ্যেবেলাতেও আমি তাড়াই থাকি গো। মানে সত্যি বলছি এখন সময় কম পাই, মানে ভীষণ ব্যস্ততার মধ্যে কাটে, কিন্তু ভালো মানে ভালো কিছুর মধ্যে আমি ব্যস্ত থাকি, উল্টোপাল্টা কিছুর মধ্যে ব্যস্ত থাকি না। ফোনের এডিটিংটা ওটা আমার শিক্ষণীয় বিষয়, ওটাও ভালো লাগে। গীতা পাঠ করছি সেটা তো আমার আরও ভালো লাগছে। আর গীতার না পড়তে পড়তে যেন আমার খিদেটা বেড়ে যাচ্ছে, আরও ভালো বলার খিদে, উচ্চারণ স্পষ্ট করার খিদে, যে যেই জায়গাটা আমি শুনছি বারবার, যেই জায়গাটা আমার ঠিক হচ্ছে না বারবার শুনছি, বারবার বলছি, মনে হচ্ছে কেন ঠিক হবে না, কেন ঠিক হবে না। আমি তো আর পড়াশোনা করিনি তা তো না, সংস্কৃত আমাদের ছিল, কয়েক বছর সংস্কৃত পড়েছি, কেন ঠিক হবে না, এটা না একটা দেখবে একটা খিদে চলে আসে, যার জন্য বারবার প্র্যাকটিস করি। এবং আমার সত্যি বলছি আমি ভীষণ ভালো সময় কাটাচ্ছি গীতা পড়ছি বলে না, আমার নিজের মধ্যেই একটা অন্যরকম আমি চেঞ্জ দেখতে পাচ্ছি। এরপর সন্ধ্যাবেলায় একটু বাজারে আসলাম, কয়েকটা টুকিটাকি জিনিস দরকার ছিল, ঠাকুরের জিনিসই। এরপর এবার দেখলাম সেন্ট্রাল পার্কে মেলা হচ্ছে। হঠাৎ করে এই গরমে কিন্তু মেলা হয় না, দেখলাম বং লোকসংস্কৃতি মেলা, নানা রকম ফাংশানও হচ্ছে, নাচ গান হচ্ছে, ওই ফুল মানে ফোক সং, ফোক ডান্স এগুলোই হচ্ছে। আর তার চারপাশে তো পুরো মাঠে আর কি মেলা বসেছে। তাই মেলাটা দেখলাম, কিচ্ছু কিনিনি, কেনার মতো কিছু নেইও, আর হাবিজাবি জিনিস আমি কিনিও না মেলা থেকে, যেটা প্রয়োজন আমি সেটা কিনি।
এরপর দাঁড়িয়ে দুটো নাচের প্রোগ্রাম দেখলাম, খুব ভালো লাগছিল। ডান্স ছিল, ফোক ডান্স ছিল, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না ওই কপিরাইটের ভয়। তারপর দেখো নাচ দেখে মেলাটা একটু ঘুরে কিচ্ছু কিনিনি। ফেরার সময় যেটা প্রয়োজন ফল ছিল, ফল দরকার ছিল, আঙুর নিলাম, কলা নিলাম আর বেদানা নিয়ে বাড়ি চলে আসলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।